দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, আর শুয়ে থাকতে থাকতে কখন যে চারটে বেজে গেল বুঝতেই পারলাম না। হঠাৎ করে দেখছি জানলা দিয়ে একটা ঠান্ডা হাওয়া ভেসে আসছে। উঠেই দরজাটা খুলে দেখলাম পুরো আকাশটা ভর্তি মেঘ, আর মেঘটা দেখেই না মনটা পুরো ময়ূরের মতো নেচে উঠল যে একটু স্বস্তির কারণ পেয়েছি এই মেঘটা দেখে, যে একটু হয়তো বৃষ্টি হলেও হতে পারে। তাই একটু দেরি না করে সঙ্গে সঙ্গে ঘরের সর্বস্ব কাজ বাজ সেরে রেডি হতে বসে পড়লাম। তো ফ্রেশ হয়ে মুখটা দেখো কতটা উজ্জ্বল লাগছে, তাই না? মনে আনন্দ থাকলে মুখে এমনিতেই উজ্জ্বলতা ফুটে ওঠে। তো পুরো রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু নতুন বাড়িতে যাবো বলে। তো এখন আর আমি ওটাকে পুরনো বাড়ি বলি না, ওটাকে আমি আমার নতুন বাড়ি বলি, কারণ নতুন করে শুরু হচ্ছে মানে নতুন বাড়ি। তো এখন আমি একটু নতুন বাড়িতে যাব। আর তোমাদের অনেক দিন ধরে নতুন বাড়ির ভিডিও দেওয়া হয় না, তার জন্য চলো তোমাদেরকেও নতুন বাড়িটা দেখানো যাক, আমাদের বাড়ির কতটা কী কাজ হলো। তো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি জলের বোতল ঠান্ডা ঠান্ডা নিয়ে। আর এই যে আমরা এখন যাচ্ছি, আর দেখতে পাচ্ছ আকাশটা পুরো কালো হয়ে গেছে, কিন্তু কথা বলতে বলতে বাড়ির সামনে চলেই আসলাম। আর এই যে সেই বাড়িটা দেখে কি তোমরা চিনতে পারছো? সেই অনেকদিন আগে দেখেছিলে। তো চলো তোমাদেরকে দেখাই বাড়ির কাজটা কতদূর কি হলো। আর এই যে আমি ঘরের ভেতর ঢুকে গেছি, ওপরে সিলিংয়ের কাজটা কিন্তু হয়ে গেছে, আর ভাড়া বেঁধে যতটুকু প্লাস্টার করার হয় ততটুকু প্লাস্টার হয়ে গেছে। তো একটা দুঃখের খবর আছে, আমাদের মিস্ত্রির বাবা মারা যাওয়ার কারণে উনি আসতে পারছে না, আর কাজগুলো হতে পারছে না, তো কাজটা একটু আটকে আছে। আর নিচের প্লাস্টার বাকি আছে, নিচের মেঝে বাকি আছে। তো নিচের প্লাস্টার আর মেঝে করার পর করবার পরে দরজা জানলা লাগানোর পরে কিন্তু আমাদের ঘরটা অলমোস্ট রেডি হয়ে যাবে। আর কিছু করার ইচ্ছা নেই, পরে হয়তো করে নেব। তা কাজগুলো বাকি আছে বলে ভাড়াটাও লাগানো বাকি আছে। আর এখানে আমাদের বাথরুম পুরো রেডি হয়ে গেছে, এটা পুরো রেডি হয়ে গেছে, শুধু জাস্ট কলগুলো লাগানো বাকি আছে। কলের কালেকশানও মানে কলের যে লাইনগুলো লাইন আপও করা হয়ে গেছে। আর আমি এখন ওপরে সিঁড়ির মানে ছাদের উপর যাচ্ছি। তো সিঁড়িতে যেতে যেতে আমার এখানে যে মইটা পড়ে সেই মইটা রয়ে গেছে, তার জন্য সেটাকে ক্রস করে গেলাম। আর আমাদের কিন্তু সিঁড়ির ঘরটা পুরো কমপ্লিট, তোমরা কিন্তু ইন আনকমপ্লিট দেখেছিলে, তো এখন কিন্তু তোমরা কমপ্লিট দেখছো। আর সাথে সাথে দেখো ছাদের আমরা এই গ্রিলটাও লাগিয়ে দিয়েছি। তো গ্রিলটা এখন দেখতে খুব খারাপ লাগছে, বাট রং ঠং করার পরে কিন্তু খুব ভালোই লাগবে। আর দেখো আমার হাতে কত কিছু, মাম্মাম আসার সাথে সাথেই নিচে চলে যায় বোনের সাথে খেলা করতে, আর আমি একা একাই পড়ে যাই। তো আজকে ভাবলাম যে আজকে ছোট্ট করে একটা ভিডিও করে নিই, তোমাদের সাথে বাড়িটা বাড়িটাও শেয়ার করে নিই, আর কিছু গল্পও করে নিই। তোমাদের সাথে গল্প করছি আর আস্তে আস্তে মানে গেটটা খুলে ভেতরে ঢুকছি। তো বাড়িটা বাড়িটা কেমন কি হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর শোনো না, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে নাও না গো, আমাকে সারাক্ষণ দেখতে পারবে, আমার কথা শুনতে পারবে। আমার কথাগুলো কি তোমার ভালো লাগে না? তো অবশ্যই আমার চ্যানেলটা subscribe করো আর পাশে থাকা বেলটা ক্লিক করে আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট কিন্তু আমার অবশ্যই দরকার।
তো ওইখানে সূর্যি মামা যাচ্ছে অস্ত, আর অস্ত যাওয়ার সময় পুরো লাল হয়ে আছে জায়গাটা সূর্যি মামার চারিপাশে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে। আমাদের ছাদের উপর কিন্তু ভীষণ পরিমাণে হাওয়া পাওয়া যায়, কারণ চার পাশটা কিন্তু গাছ আর গাছ, তার জন্য আমাদের বাড়িতে তো অনেক গাছ ছিল, সেগুলো কাটা পড়ে গেছে, এখন একটু আম গাছ কটাই রয়েছে। আর ওইখানে দেখো পায়রাগুলো কি সুন্দরভাবে উড়ে বেড়াচ্ছে, কত ভালো লাগে না। ওইটা হচ্ছে আমার একটা দাদুর বাড়ি, মানে সম্পর্কে দাদু হয়, দাদু বলে ডাকি। তো তার ছেলে অনেক পায়রা পোষে, পায়রার খুব শখ। তা আমরা ছাদে উঠলে পরেই পায়রাগুলো দেখি ওরকমভাবে উড়ে উড়ে বেড়াচ্ছে, খুব ভালো লাগে দেখতে, তাই তোমাদেরকে দেখালাম। আর আমাদের কাছে দেখো কত আম হয়েছে, তোমাদের সেই আগের ভিডিওটাতেও দেখিয়েছিলাম কত সুন্দর সুন্দর আম হয়েছে। আর এখনও পর্যন্ত দেখো আমগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা না অত বড় আম বোঝা যায় না, কিন্তু রিয়েলি কিন্তু আমগুলো অনেক বড় হয়ে গেছে।
এই যে
আর এই যে দুটো মিলে ঘুরে বেড়াচ্ছে, আমি বললাম উপরে আয় উপরে আয়, বললো ঠিক আছে আসছি। নাহলে নিচে যে কি দুষ্টুমি করবে বুঝতেও পারবো না, উপরে থাকবো আর ওরা ওইখানে কান্নাকাটি শুরু করে দেবে। দুজনের এত ভাব এত ভাব ভাবার বাইরে। আবার যখন মানে দুজনে মেলেমেশা করে তখন এত বদমাশি করে, এত মারাপিট করে যে দুজনে মিলে দুজনে মিলেই কান্না শুরু করে দেয়। আর আমাদের এখানে যে জামরুল গাছটা তোমরা দেখেছিলে, এত জামরুল হয়েছিল, সেই জামরুলগুলো কিন্তু সব পড়ে গেছে আর লোকে নিয়ে খেয়েও নিয়েছে। আর এখন যে জামরুলগুলো আছে সেগুলো কিন্তু নতুন করে বেরোচ্ছে।
হাই বলে দাও, হাই, তোমরা কেমন আছো?
আর এই যে আমাদের পুচকিটা চলে এসেছে এখানে ছোট্ট গণেশ ঠাকুরকে নিয়ে।
জোরে বলো, সামনে এসে।
আমি বলছি কি রে হাই বয় হাই বল, তাই হাই বলছে। আর এই যে আমার মাম্মাম চলে এসেছে, ওর এত ঢং বেড়ে গেছে না ভাবার বাইরে, আর বলার কিছু নেই। আস্তে আস্তে বড় হচ্ছে আর ঢং বাড়ছে।
ঘামে যাচ্ছি কিন্তু, ভীষণ পরিমাণে ঘাম হচ্ছে, প্রচুর গরম, বাট হাওয়াও আছে, দারুণ হাওয়া আছে।
কি শোন শোন না রে, এরকম করতে পারবি?
সবাই আসো একসাথে, ওয়ান টু থ্রি, ওয়াও। বনু নেই, এই যে বনু।
সো বাচ্চাদের সাথে আমিও একটু বাচ্চা হয়ে গেছিলাম। তো ওইখানে একটু গান চলছিল, তাই একটু মনটা একটু নাচ নাচ করে উঠলো, তাই একটু নেচে উঠলাম। ওই যে বলে না, দিল তো বাচ্চা হে জি থোড়া কাচ্চা হে জি, এটাই হচ্ছে ব্যাপার। তো তোমাদের সাথে যে জামরুলের কথা বলছিলাম, সেই জামরুলেই দেখো ফুল এসছে আর ছোটো ছোটো জামরুল বেরিয়েও গেছে। তো আমাদের আবার জামরুল খাওয়ার পালা চলে আসলো। আর এই দেখো কিউট কিউট জামরুল। সো আজকের ভিডিওটা এইটুখানি। তো কেমন কি লাগলো ভিডিওটা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই একটি লাইক করে দিও। লাইক করতে একদমই ভুলো না, চাইলে পরে ভিডিওটা শেয়ারও করতে পারো।